দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ। এবার অষ্টম পরিচ্ছেদের প্রথম অংশ। শ্রীরামকৃষ্ণের অদ্ভুত সন্ন্যাসের অবস্থা। তারক সংবাদ। সন্ধ্যা হইল, ঠাকুর বাড়িতে আরতির উদ্যোগ হইতেছে। শ্রীরামকৃষ্ণের ঘরে আলো জ্বালা ও ধুনো দেওয়া হল। ঠাকুর ছোট্ট খাটটিতে বসিয়া জগন্মাতাকে প্রণাম করিয়া সুস্বরে নাম করিতেছেন। ঘরে আর কেহ নাই, কেবল মাস্টার বসিয়াছেন। ঠাকুর গাত্রোত্থান করিলেন, মাস্টারও দাঁড়াইলেন। ঠাকুর ঘরের পশ্চিমের উত্তরের দরজা দেখাইয়া মাস্টারকে বলিতেছেন, ওদিকগুলো দরজাগুলো বন্ধ করো। মাস্টার দরজাগুলি বন্ধ করিয়া বারান্দায় ঠাকুরের কাছে আসিয়া দাঁড়াইলেন। ঠাকুর বলিতেছেন, একবার কালী ঘরে যাব। এই বলিয়া মাস্টারের হাত ধরিয়া ও তাহার উপর ভর দেয়া কালীঘরের সম্মুখের চাতালে গিয়া উপস্থিত হইলেন আর সেই স্থানে বসিলেন। বসিবার পূর্বে বলিতেছেন, তুমি বরং ওকে ডেকে দাও। মাস্টার বাবুরামকে ডাকিয়া দিলেন। ঠাকুর মা কালী দর্শন করিয়া বৃহৎ উঠানের মধ্য দিয়া নিজের ঘরে ফিরিতেছেন। মুখে মা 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 রাজেশ্বরী, রাজ রাজেশ্বরী। ঘরে আসিয়া ছোট্ট খাটটিতে বসিলেন। ঠাকুরের একটি অদ্ভুত অবস্থা হইয়াছে। কোনো ধাতু দ্রব্যে হাত দিলে হাত দিতে পাইতেছেন না। বলিয়াছেন, মা বুঝি ঐশ্বর্যের ব্যাপারটি মন থেকে একেবারে তুলে দিচ্ছেন। কাল কলাপাতায় আহার করেন, মাটির ভাঁড়ে জল খান, গাড়ু ছুঁইতে পারেন না, তাই ভক্তদের মাটির ভাঁড় আনিতে বলিয়াছিলেন। গাড়ুতে বা থালায় হাত দিলে ঝনঝন কনকন করে, যেন শিঙি মাছের কাঁটা বিঁধছে। প্রসন্ন কয়েকটি ভাঁড় আনিয়াছিলেন, কিন্তু বড় ছোট। ঠাকুর হাসিয়া বলিতেছেন, ভাঁড়গুলি বড় ছোট, কিন্তু ছেলেটি বেশ, আমি বলাতে আমার সামনে ন্যাংটো হয়ে দাঁড়ালো। কি ছেলে মানুষ! জয় ঠাকুর।